হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে চা করে খেয়ে নিয়েছি। আবার আমাদের ফ্ল্যাটে জানো তো আজকে কাজ হচ্ছে রান্নাঘরে, তো সেখানে মিস্ত্রি দাদাদের জন্য চা করে পাঠিয়ে দিয়েছি পিন্টুদাকে দিয়ে। তো আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না সারবো, সেরে আমি আবার যাবো এখানে। তো আজকে একটু কাজের চাপ আছে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল সজনের ডাঁটা ঝাল করছি পোস্ত দিয়ে সর্ষে বাটা দিয়ে। তো এই সজনের ডাঁটা না নজনের ডাঁটা আমি বলতে পারবো না, পিন্টুদাকে এক বাড়ি থেকে খেতে দিয়েছে, এক পার্টির বাড়ি থেকে, তাদের গাছের। তো সেই জন্য পিন্টুদা এনেছে। তো বিশাল মোটা মোটা, আমি বলছি এগুলো খাওয়া যাবে? তো সেই জন্য আর কি আলু বেগুন কিচ্ছু দিইনি, শুধু সজনের ডাঁটাটা একটু ঝাল করলাম, পোস্ত বাটা আর সাদা সর্ষে কালো সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে। তো নামিয়ে ফেলেছি সজনের ডাঁটার ঝাল। আর বাইরে একবার রোদ উঠছে, একবার বৃষ্টি পড়ছে, একবার অন্ধকার হয়ে যাচ্ছে, এইসব হচ্ছে। তো বন্ধুরা, আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল, আলু দিয়ে তেলাপিয়া মাছের পাতলা পাতলা ঝোল করেছি পেঁয়াজ দিয়ে। তো এই যে তেলাপিয়া মাছটা খেতে না আমার ভীষণ ভালো লাগে জানো তো বন্ধুরা। তো চলো বন্ধুরা, তেলাপিয়া মাছের ঝালটা নামিয়ে ফেলবো, মানে ঝোলটা নামিয়ে ফেলবো। তারপরে করব হচ্ছে একটু চিকেন ফ্রাই আর পটল, তেল পটল করব। তো আজকে আর রাতে রান্নাবান্না করব না, এবেলায় করে রাখছি। তো চলো বন্ধুরা, এই দেখো তেলাপিয়া মাছের ঝোল হয়ে গেছে, আলু দিয়ে পাতলা পাতলা নামিয়ে নিয়েছি। তো তারপরে করে ফেলেছি হচ্ছে পটল ঝাল, মানে তেল পটল। তো দেখো এই যে তেল পটল হয়ে গেছে। আর এখানে দেখো তিন পিস বড় বড় চিকেন ফ্রাই ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এই যে দেখো তেল পটল হয়ে গেছে আমার, তেল পটলটা নামিয়ে ফেলবো। আর আজকে তোমাদের সাথে না রান্নাবান্না বেশি শেয়ার করছি না, কেননা ফ্ল্যাটে যেতে হবে তো সেই জন্য। আর বন্ধুরা দেখো এই যে তেল পটল নামিয়ে ফেলেছি, এইবারে হচ্ছে চিকেন ফ্রাইটা ভাজবো। চিকেন ফ্রাইটা ভেজে রেখে দেবো। রাতে যখন আমরা খাওয়া দাওয়া করব তখন, মানে এখন হাফ ফ্রাই করব, আর রাতে যখন আমরা খাওয়া দাওয়া করব তখন আবার ডিপ ফ্রাই করে নেব। কেননা আজকে রাতে আর কোনো মানে হেডেক নেব না, এবেলাতেই সব সেরে রাখবো। ফ্ল্যাটে আবার কাজ আছে তো, আজকে আমাদের রান্নাঘরটায় গ্রানাইট পাথর বসাচ্ছে, তো সেই জন্য আর কি ওখানে যেতে হবে, ওখানে আবার কাজ করতে হবে, একটু মোছামুছি ধোয়া পাকলার ব্যাপার আছে। তো যাই হোক এই আর কি। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন ফ্রাইটা, হাফ ফ্রাই করেছি। এইবার আমি এটা গুছিয়ে সুন্দর করে একটা বাটিতে করে ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, বাড়িতে কাজ বাজ সেরে চলে আসলাম ফ্ল্যাটে, একটু দেখতে আসলাম। দেখো ফ্ল্যাটের কি অবস্থা, কতটা কি কাজবাজ হচ্ছে। তো আমি আর মেয়ে চলে আসলাম, এখনও আমাদের স্নান টান হয়নি, তো এরপরে চলে যাবো আবার বাড়িতে। একটু দেখতে আসলাম কিরম করছে। তো দেখো এই যে সারা ফ্ল্যাটে মানে সুখে থাকতে ভূতে কিলাচ্ছিল, বলে না একটা কথা আছে না, সুখে থাকতে ভূতে কিলায়, সেই হয়েছে আমার অবস্থা। তো বন্ধুরা রান্নাঘরে দেখো এই যে গ্রানাইট পাথরটা লাগাচ্ছে, মানে বসাচ্ছে, তো এতটা পাথর আবার বেছেছে, তো মাথায় এখন ঘুরছে এই পাথরটা দিয়ে কি করা যায়। তো দোকানদারকে ফোন করলাম, দোকানদার বলছে না কাটা হয়ে গেলে নেই না। তো দেখো ফ্ল্যাটের অবস্থা দেখো বন্ধুরা, সেই প্রথমে যখন ফ্ল্যাট কিনেছিলাম যেমনি নোংরা ছিল না, ঠিক তেমনি নোংরা হয়ে গেছে। এই দেখো বালি বালি কাদা বালি, মানে কাদা মানে কি ওই ধুলোর মধ্যে জল দিয়ে দিয়ে ওরা করছে তো, মানে সে আর চোখে দেখা যাচ্ছে না বন্ধুরা, এমন অবস্থা। তো বন্ধুরা তো বাড়িতে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, তারপরে আবার চলে এসেছি ফ্ল্যাটে। তো দেখো বন্ধুরা মোটামুটি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ধোয়া পাকলার ব্যাপার আছে। আর সেই এক্সট্রা পাথরটা দিয়ে দেখো এই সেলফগুলো করেছি, এটা কি বলে র্যাক বলে, র্যাক না কি বলে জানি না, যাই হোক তো এগুলো করেছি তিনটে। আমি তোমাদেরকে পরে ভালো করে তোমাদেরকে ধুয়ে মুছে আমি তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি কি করেছি। ওই এক্সট্রা পাথরটা দিয়ে চার ফুট কতটা যেন পাথর বেঁচেছিল, তো বুদ্ধি করে কাজটা করলাম। এইখানটায় দেখো ফাঁকা ছিল, এইখানটায় এরমভাবে পাথরটা ডিজাইনটা একটু অন্য দিয়েছিলাম, তো মিস্ত্রি দাদারা এইরকম ডিজাইন দিয়ে দিল। তো যাই হোক, এখানে পাশে যদি ফ্রিজ রাখি বা কোনো টেবিল বা কোনো ওয়ার্ড্রপ করি, তখন এই পাথরটা বেশ ভালো লাগবে, দেখতে খারাপ লাগবে না, এই পাথরটা ঢাকা পড়ে যাবে। আর ওই পাশে কি মিক্সি মেশিন, মাইক্রোওভেন বা ইন্ডাকশান এগুলো আমি বসাতে পারবো। এখানে একটা কোন টাইপের হয়ে গেছে, ওই যে দেখো সাপোর্ট হয়ে গেছে, পাথরটা দিয়ে না একটা সাপোর্ট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো সাদা পাথর দিয়ে বিট করে দিয়েছে, এই যে বিট, বিট না কি বলে জানি না, বিট, বিটই তো বলে। তো যাই হোক, আর এই যে দেখো এই, এই র্যাকটা করে নিয়েছি তিনখানা পাথর দিয়ে, এই যে র্যাকটা করে নিয়েছি। আর বাথরুমে একটা র্যাক করেছি, কোন মানে র্যাক মানে কি কোন করেছি বাথরুমে একটা, দুটো কোন দেওয়া ছিল। তো বন্ধুরা দেখো আমার পুটির অবস্থা দেখো কোথায় উঠিয়ে দিয়েছে ওর দিদিভাই। তো যাই হোক, এখন মনাকে বললাম কি নে পুটিকে নে। তো আমি এখন দেখো একটুখানি ধোয়া মোছা করছি, একটুখানি মানে খুব বেশি করবো না, কেননা আবার জল দিয়ে খুব বেশি ধুলে টুলে আবার এটা উঠে যাবে তো। তো কাল পরশু এসে ভালো করে ধোবো। তো কোনো রকম একটু পরিষ্কার করে দিলাম। তো দেখো এই যে আমার মেয়ে আর পুটি দাঁড়িয়ে আছে। আর হচ্ছে এখন বাজে কটা জানো, সাড়ে পাঁচটা বাজে। আমি যে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, আর মিস্ত্রি দাদারা পাঁচটায় চলে গেছে, ওরা কোনো রকম ধুয়ে ঠুয়ে দিয়ে চলে গেছে। আর সারা ফ্ল্যাট আমি পরিষ্কার করলাম, জানো তো বন্ধুরা, পরিষ্কার করলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। আর পুটির অবস্থা দেখো, রাস্তা দিয়ে গাড়ি দেখছে, দেখো কিছুতেই ওখান থেকে নামবে না, হাত দিয়ে ধরে রেখেছে। তো মেয়েকে বললাম এবার চল বাড়িতে যাই, আর আমি এখানে একটুখানি স্নান করে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা বাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। এই যে দেখো পুটির অবস্থা, পুটি কী করছে, ওর বাবার কোলে উঠে গেছে। তো ওর বাবার সঙ্গে বেশ ভালোই জমে গেছে পুটির। তো বন্ধুরা চলো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এই যে চা করে নিয়েছি। আর দেখো এখানে করছি হচ্ছে একটু ওই চালের গুঁড়ো দিয়ে ময়দা দিয়ে একটু হালকা করে একটু রুটি মতো গোলা রুটি টাইপের করছি, বেশ ভালো লাগে খেতে। তো ছিটা রুটি খেয়েছিলাম না, সেই ছিটা রুটির টেস্টের মতো।
এটা খেতে হয় আর কি। তো যাই হোক, এটা একটু ভারী হয়, একটু পেটটা ভরে। ছিটা রুটি খেলে আবার দশটা খেলেও পেট ভরবে না, ওটা এমন হালকা। তো এটা আমার জন্য করছি, আর মেয়েরটা প্লেটে নিয়ে নিয়েছি, মেয়েকে এখন খেতে দেবো। লাড্ডু নিয়েছি আর একটা মিষ্টি দিয়ে দিয়েছি। তো চলো মেয়েকে খেতে দিয়ে নিই। আর আমি একটা করে নিয়েছি, ওটা দিয়ে আমি আর পিন্টুদা চা খাবো। তো পিন্টুদা খাবে না, জোর করে একটুখানি মুখে দেবো। আর মেয়েও একদম গা ঠা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে আমার নাইটি পরে বসে আছে। দেখো মেয়ে, মেয়েকে বলছি নে এটা খেয়ে দেখ। মেয়ে বলছে কি এটা ছিটা রুটি? আমি বলছি না না ওরকমই খেতে। আর দেখো এই যে আমি চা নিয়ে নিয়েছি, এই যে একটা রুটি নিয়ে নিয়েছি। এখন প্রচুর খিদে পেয়েছে, কাজ করে এসেছি না ওখান থেকে। আর পুটির খাবার নিয়েছি, দেখো এখানে শসা আপেল নিয়ে নিয়েছি। আর আমার পুটি না সবুজ হয়েছে না, ও দিদিভাই টেবিলে বসিয়ে দিয়েছে। আর দেখো সমানে শশাটা টেনে ও খাচ্ছে, ভীষণ ভালোবাসে জানো তো আমাদের পুটি শশা আপেল খেতে। ওর বাবা বলে জানিস আপেলের কিলো কত? আমি বলছি খোটা দিচ্ছ কেন গো, ও এতটা খায় না গো, একটা আপেল ওর মানে পাঁচ দিন মিনিমাম হয়ে যায়, পাঁচ দিন তো দিন আমরা খেয়ে নিই। তো মোটামুটি একটা আপেল ও যেটুকুনি খায় আর কি পাঁচ দিন হয়ে যায় ওর। আর এই যে দেখো পুটির ফল কেটে নিয়েছি, তো এতটা ফল আমি দিইনি, পরে আমি সরিয়ে নিয়েছিলাম, ওকে একটু দিয়েছি। আর ওর কি আনন্দ দেখো, লাফ দিয়ে এসে বসে খাচ্ছে। ও ভীষণ শশাটা খেতে ভালোবাসে, আপেলটা অতটা বেশি ভালোবাসে না, কিন্তু শশাটাকে খেতেও ভীষণ ভালোবাসে। আর ওকে আমি প্রতিদিন সন্ধ্যেবেলা টিফিন দিই, একটু আপেল দিই, একটু শশা দিই, সারাদিন ঘাস দিই, আর তিনবার কলমি শাক দিই। ওর খাওয়া দাওয়ার রুটিন একদম ওর দিদি করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা দেখো আমার মেয়ের আবার কালকে আছে পরীক্ষা কলেজের, সেই যাবে হচ্ছে এতে ওই যে বড় মার মন্দির আছে না নৈহাটি, সেইখানে যাবে। তার জন্য পিন্টুদা আবার দেখো একটু বিস্কুটের প্যাকেট, একটা কেক এইসব নিয়ে এসছে। তো এখন আমি এগুলো গুছিয়ে রাখবো। আর দেখো এই যে নিয়ে এসছে হচ্ছে চাউমিন। তো ওই রুটি খেয়ে পেট ভরেনি, আমি বলেছি আমার একটু খিদে পেয়েছে, আমি ফ্ল্যাটে গিয়ে কাজ করেছি তো প্রচুর খিদে পেয়ে গেছে। আর ওই ফ্ল্যাটে গিয়ে কাজ করতে হবে বলে আমি দুপুরে আজকে একটু ভাত কম খেয়েছি। তো চলো বন্ধুরা চাউমিন খেয়ে নিই, টাটা, গুড নাইট।